গরম গরম কাচ্চি খাচ্ছি, বেশ মজা পাচ্ছি। কাচ্চি খেতে কার না ভালো লাগে? তো কোন রেস্টুরেন্টে গিয়ে কাচ্চি খেলাম, কোথায় গেলাম, সব কিছু থাকছে। আসসালামু আলাইকুম। তো চলে গিয়েছিলাম শনির আখড়া ব্রাঞ্চে কাচ্চি ভাইয়ের কাচ্চি খেতে। দুই তলাতে কাচ্চি ভাইয়ের রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, ভিতরে চলে এসেছি। দেখা যাচ্ছে খুব একটা ভিড় ছিল না তখন। মেনু কার্ডটা দেখতেছিলাম, কি অর্ডার দেবো খুঁজতেছিলাম। ভেবেছিলাম হয়তো এই পাশেও থাকবে, তো এই পাশে কিছু ছিল না, তো এখান থেকে সিলেক্ট করতেছিলাম। অর্ডার দিয়ে দিলাম খাওয়ার জন্য। তো এখানে খাবারের জন্য ওয়েট করতেছিলাম আমি, আর ভাবতেছিলাম কাচ্চি ভাই আমার জন্য তার লোভনীয় কাচ্চিটা কখন পাঠাবে। তো ভাবতে ভাবতে এই যে চলে এসেছে সেই লোভনীয় কাঙ্ক্ষিত কাচ্চি। কাচ্চির সাথে কিন্তু আমি টিকিয়া অর্ডার দিই, কারণ টিকিয়াটা আমার খুবই পছন্দ, আর কাচ্চি দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগে। সাথে ছিল বোরহানি, আর সাথে ছিল ফিরনি। ফিরনিটা কিন্তু আমার বেবির জন্য, যেহেতু ও ফিরনি খেতে খুবই পছন্দ করে। মাশাআল্লাহ। তো আমি বেড়ে নিচ্ছি কাচ্চি। তো এখন ট্রাই করার পালা। কাচ্চি বলে কথা, তাও আবার কাচ্চি ভাইয়ের খেতে তো জাস্ট অসাধারণ লাগতেছিল। আর সাথে অর্ডার দিয়েছিলাম লাচ্ছি। তো খাবার দাবার শেষ করে আবার একটু বোরহানি খেলাম, হাত ক্লিন করে তারপরে বসে আরাম করে লাচ্ছি খাচ্ছি। এটা কিন্তু ছিল মালাই লাচ্ছি। মালাই লাচ্ছিটা খেতে কিন্তু বেশ ভালোই। আর এইটুকু থেকে গিয়েছিল, ওইটুকু নিয়ে এসেছি, এই যে বাসায় চলে আসছি।